গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আমরা তো সব ভালোই আছি। এই যে সকাল সকাল আমাদের যা কর্ম শুরু হয়ে গেছে, রান্না। এই আজকে অনেক কিছু সবজি, শুধু পটল, তেল পটল হবে, মশলা পটল আর তেল পটল যেটাই হোক। আর উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এদিকে বাঁধাকপি সিদ্ধ করা আছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে হবে। আর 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 এই যে আমাদের শোনার জন্য হবে এই সবজিটা, মিক্সড সবজি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি হবে।
এর মধ্যে কি কি মশলা দিয়েছো বলো?
আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, আর একটু ইয়ে দিয়েছি চার মগজ আর কাজু বাটা, আর এই টক দইটা দিচ্ছি। এবার এখন এই টক দইটা দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
আসছি, দাঁড়াও না। তোমরা তো দেখলেই মামনি টক দই দিল, তারপরে একটুখানি টক দই দিয়ে মিশিয়েছে, বেশি মেশায়নি, ছানা কেটে যাবে বলে। আর তারপরে দিয়ে দিয়েছে পটল, দিয়ে একটু সময় কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিল পরিমাণ মতন জল। এটা মশলা পটল তো একটু শুকনো শুকনো হবে, একটু মশলা ভাবটা বেশিই হবে। তাহলে চলো হতে লাগুক। আর এইদিকে দেখো উচ্ছে ভাজা হচ্ছে।
এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি।
এই দেখো পটলের ফাইনাল লুক।
আমি করে দেবো।
এই দেখো আলু হালকা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিয়েছে হাফ টমেটো। এবার টমেটোটা একটুখানি নরম হবে, তারপরে মশলা টশলা দেবে। মশলা ছাড়া কিছু না, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, নুন হলুদ, এছাড়া আর কোনো মশলা না।
হ্যাঁ,
আর কিছু দেওয়া না?
চিংড়ি মাছ দেবো।
চিংড়ি মাছ, তাহলে মশলা তো আর কিছু দেবা না?
হ্যাঁ,
না, আর মশলা কিচ্ছু যাবে না।
চিংড়ি মাছ করবো না নিরামিষ করবো?
চিংড়ি মাছ করো।
চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তাহলে সোনার দিন চিংড়ি মাছ রাখবো। চিংড়ি দিয়ে দিলাম একটু, ধনে গুঁড়ো দিলাম, হলুদ
এই হলুদটা বাড়ি ভাঙানো হলুদ, ওই জন্য না বেশি রং আসে না।
আর লবণ।
এই দেখো এখানে মামনি সব গুছিয়ে রেখে দিয়েছে, দিয়ে রান্না করছে। আমাদের এই রান্নাঘরটা একটু ছোট, ওই জন্য খুব অসুবিধা হয়ে যায়।
আর দিয়ে দেবো বাঁধাকপি, সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম।
এবার বাঁধাকপি অত রাখতো না, অল্প একটু রাখো। হ্যাঁ, আমার রায়নের জন্য বললাম একটুখানি বাঁধাকপি রাখতে, যেহেতু মিক্স ভেজ হচ্ছে। তাই জল ঢুকে একটুখানি হয়ে গেছে। ওদিকে চায়ের জল বসিয়ে রেখেছে, এদিকে মামনি রান্না করছে, তাই একটু ভিডিও করছে।
আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তাহলে তুমি কাঁচা লঙ্কা দাও, আমি চা করে নিই। এই দেখো আমাদের চা হয়ে গেছে, চা করলাম, এবার আমি খাবো। আর আজকে চায়ের কোয়ান্টিটি একদম অল্প অল্প হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটিয়েছে এত।
এই যে বাঁধাকপি, এখনকার বাঁধাকপি একটু ভালো নয়, কি এমন যেন একটা কোনো মানে একটা রস ভাব নেই, কেমন যেন একটা হচ্ছে। খেতে কেমন হবে বলতে পারবো না, রান্না তো করছি চিংড়ি মাছটা দিয়ে, কি হবে।
না না, গন্ধ ভালো বেরিয়েছে, খেতেও ভালো হবে। মামুনি ও এখন রায়নের বাবাইকে এই যে চিড়ে দুধ আর আম দিয়েছে খেতে, ও এখন খেয়ে অফিস যাবে। আর আমি একটা প্যাক বানিয়েছি, এই যে যদি কাজ দেয় তাহলে আমি ভিডিওতে দেখাবো যে আমি কি কি দিয়েছি, এর মধ্যে অনেক কিছু দেওয়া। যদি কাজ না দেয় তাহলে ফাও আমি দেখাবো না। একজনের ভিডিও দেখেই আমি বানিয়েছি, দেখা যাক কি হয়।
হঠাৎ করে এত বৃষ্টি পড়ছে, দেখো সকাল থেকে মেঘ করে রয়েছে, কিন্তু হঠাৎ করে বেশ জোরে বৃষ্টি। এই যে এটা চুলবুলি, এটা হিয়া, এটা গোলাপি, এটা আমার রায়ান। কি করেছে দেখো একটু। দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যেমন মেঘ ডাকছে তেমন বৃষ্টি হচ্ছে। এই দেখো রায়নের ভাত নিয়ে এসেছি, সব রকম সবজি দিয়ে, আর ওর মধ্যে কটা সোয়াবিন ফেলে দিয়েছিলাম তরকারিতে, সেই সোয়াবিন, কাঁকরোল, অল্প একটু বাঁধাকপি, ঝিঙে রয়েছে, আলু রয়েছে, সব কিছু দিয়ে হচ্ছে একটা তরকারি করেছে। আর এই দেখো সেই ডিমের পোচ, কোনো তেল ছাড়া শুধু জল দিয়ে। এই ডিমের পোচ খুব ভালো খায়, এটা পরে ফাটাবো, একটু পরে ফাটিয়ে ওরা খাওয়াবো, একদম নরম।
আমার আমাকে ফুটিয়ে দাও।
ফুটিয়ে দেবো?
এই যে আমি ওইটা খাবো।
হ্যালো,
ওই যে ওইটা তো ওইটা খাবো।
আচ্ছা একটু মুখটাকে অন্য ধরনের লাগছে। এই সেই নাক ফুটিয়েছিলাম জুনে মনে হয়, জুনের থেকে এই আজকে নাকের খোলা, আজকে মে মাসের কত তারিখ মনে নেই। এই যে সবাই আমার বলে একটু নাকের খুলতে পড়তে দাও, ভালো করে লাইট জ্বালিয়ে। যখন নাক ফুটিয়েছিলাম তখন মারে বলেছিলাম যে আমার যদি একটা সোনার নাকের দাও তাহলে আমি নাক ফোটাবো, কিন্তু সোনা না, একদম দোকানে গিয়ে একটা ডায়মন্ড নিয়ে নিয়েছিলাম, আসতেই না ফোকাস নিয়েছিলাম, ছোট্ট একটা ডায়মন্ডের পাথর, ছোট্ট একটা।
আজকে খুললাম, মামুনি বললো আমার বিয়েতে অনেক নাকের পাওনা হয়েছিল, তাই বললো একটা পর, তাই দেখি পরে দেখি কেমন লাগে, এটা রেখে দেবো। এটা আমার খুব পছন্দের ডায়মন্ড। অনেক চেষ্টা করলাম নাকের পরার, কিন্তু কোনো নাকের সেট হলো না জানো। আসলে প্রথম থেকে আমার এটা ছোট্ট আর একদম সরু করে ইয়ে, প্রথম থেকে এই নাকের পরে রয়েছে তো ওই জন্য মানে, আর, আর সব থেকে কথা এখনো ভিতরটা হালকা কাঁচা রয়েছে, আমার যেন মনে হয় এখনো কাঁচা রয়েছে। আমার বিয়েতে না হলেও সাত আট জোড়া শুধু নাকের, আর এইরাম কানের কজোড়া, তা প্রায় মনে হয় দশের কাছাকাছি, তোমরা বললে বিশ্বাস করবে না। এই যে আজকে মামুনি ওই বক্সটা নিয়ে এসেছে, তাই মামুনি দিল আমার এইটা। আগেও আমার আছে, আমার কাছে এখনো আরো এক জোড়া আমার কাছে রয়েছে এই এই কানের, এইরম ধরনেরই, এরম কি বলবো, এরম পাতা ডিজাইনের, আরেকটা আছে না চৌকো টাইপের, ওই ডিজাইনের সব রয়েছে। আমি পরি না কেন জানো, আমার এই খুব গুজিতে লাগে, ওই জন্য পরি না। সবকটা সুন্দর সুন্দর ডিজাইন, মানে প্রচুর। আমি বিয়েতে বিশেষ করে না, বিয়ে না বউ ভাতে, বিশেষ করে আমি বউ ভাতে প্রচুর সোনা পেয়েছিলাম, নাকের কানের প্রচুর পেয়েছিলাম, আংটি, কিন্তু আমি পরি না সেরকম, আমার ভালো লাগে না পরতে, ওই জন্য আমি পরি না।
এইটা মা
আমি কানের ছোট্ট ছোট্ট কানের গুলোই যেন আমার মনে হয় সবসময় পরে থাকার জন্য ভালো, ওই জন্য প্রথম বিয়ের পর প্রথমবার না সেকেন্ড বার জন্মদিনে মার কাছ থেকে ছোট ছোট এরম টাইপেরই, কিন্তু এর থেকে বড়, ওটা ডায়মন্ড, ওটা এমনি নর্মাল পাথরের হচ্ছে, আমি দুটো কানের বানিয়ে নিয়েছিলাম মার কাছ থেকে, মানে সবসময় পরার জন্য। তা মামুনি বললো পর একটু কদিন, হ্যাঁ ঠিক আছে পরি, কিন্তু নাকের আমার একটাও হলো না। শেষে আবার অনেক কষ্ট করে এই নাকেরটা পরলাম, আমার ভীষণ নাকে যন্ত্রণা করছে। তাহলে চলো এখন তিনটে বাজে, আমার ছেলেটার ঘুম পাড়িয়ে দিই। ভেবেছিলাম দুপুরবেলা কিচ্ছু খাবো না, কিন্তু বাড়িতে রয়েছে আম, নিজেকে কি কন্ট্রোল করে রাখা যায়? আমি এমনই একটা মানুষ, আমাকে যদি কেউ এক কেজি দু কেজি আম দেয়, আমি মনে হয় এক জায়গায় বসে খেয়ে নেবো। বিশেষ করে হিমসাগর আর ল্যাংড়া আম ভীষণ প্রিয়, মানে ওই দুটো আমই আমি বেশিরভাগ খাই। গোলাপ খাস আমার ভালো লাগে না, আমার যেন দাঁতে আটকে যায়, ওই জন্য ভালো লাগে না। এই যে হিমসাগর আম আমার মাসির বাড়ির, সঙ্গে নিয়েছি মুড়ি, নিয়েছি গুঁড়ো দুধ, লিকুইড দুধের থেকে না গুঁড়ো দুধটা নিলে বেশি ভালো লাগে, তাই এই দিয়ে এখন খাবো। আর ডায়েট আমার হবেই না যতই ভাবি না কেন, আর আমি ডায়েটের মতন খাই না, খাও বলে সবাইকে হাসানো। যাই হোক, তাহলে চলো আমি খেয়ে নিই আমার খাবারটা। কি হয়েছে, কি হয়েছে, কি খাচ্ছ তুমি?
না,
কিছু না? এটা কি
পনির মশলা।
পনির মশলা?
হ্যাঁ,
এটা পনির মশলা না, ও কপাল, এটা এগ রোল।
এগ রোল, দেখো তো পনির মশলা।
আচ্ছা খাও, পনির মশলা খাও। হ্যাঁ, এই যে আজকে আমাদের সন্ধ্যার টিফিন চাউমিন, মানে এগ চাউমিন, আর রয়েছে এখানে এগ রোল। এখন আমরা সবাই মিলে খাবো।